বাবার মরদেহ আনতে গিয়ে রোববার রাতে গাজীপুরের চন্দনা এলাকায় ছিনতাইয়ের ঘটনায় মোহাম্মদ পারভেজ ফকির নামে একজনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার গাজীপুর মেট্রোপলিটন বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা (ওসি) কায়সার আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেফতার পারভেজ ফকির জামালপুর সদরের মোহাম্মদ করিম ফকিরের ছেলে। তারা গাজীপুর বাসনা এলাকায় শাহজাহানের বাড়িতে ভাড়া থাকেন। ওসি কায়সার আহমেদ জানান, ওই ঘটনার সঙ্গে জড়িত জামালপুর সদরের দেবাগড়ি গ্রামের আব্দুল করিমের ছেলে পারভেজ ফকিরকে গ্রেফতার করা হয়েছে। তবে বাবার লাশ আনতে যাওয়া ছিনতাইকারীর কবলে পড়া ছেলে ও তার স্বজনদের কোনো তথ্য আমাদের কাছে নেই। তাদের নাম পরিচয়ও জানা নেই। তবে পরিচয় বের করার চেষ্টা চলছে। এর আগে শুক্রবার রাতে বাবার মৃত্যুর খবর পেয়ে পরিবার নিয়ে দিনাজপুর যাওয়ার পথে গাজীপুর মহানগরের চান্দনা চৌরাস্তায় এসে ছিনতাইকারীদের কবলে পড়েন। বাবার লাশ আনতে যাচ্ছেন বলেও রক্ষা পাননি। তারা জানান, তাৎক্ষণিক পুলিশের কাছে সহযোগিতা চান। পরে পুলিশ তাদেরকে একটি গাড়িতে তুলে দেন, কিন্তু পুলিশ তাদের কারো নাম পরিচয় বলতে পারেনি। এই ঘটনার ২৩ সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল হয় ফেসবুকে। সেখানে মৃত ব্যক্তির স্বজনদের আহাজারি করতে দেখা যায়। Desk report, Ajbarta, Dhaka.